একসময় ভারতবর্ষে ধারানগরী নামের এক সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন ভোজ, যিনি ছিলেন অত্যন্ত বিচক্ষণ, ন্যায়পরায়ণ এবং দয়ালু। তার প্রজা ছিল তার সন্তানের মতো। রাজা সবসময় প্রজাদের দুঃখ কষ্টের কথা জানতে চাইতেন। তিনি কখনও চাটুকারদের প্রশ্রয় দিতেন না এবং তার দরবারে অনেক গুণী ও জ্ঞানী ব্যক্তি ছিলেন। প্রজারা তাকে এতটাই ভালোবাসত যে তারা তাকে উপরওয়ালার মতোই সম্মান করত। রাজা প্রায়ই ছদ্মবেশে রাত বিরেতে নগরের পথে ঘুরে বেড়াতেন, যাতে প্রজাদের সুখ দুঃখের খবর জানতে পারেন। এইভাবেই এক রাতে শুরু হয়েছিল এক অদ্ভুত ঘটনা, যা রাজা ভোজের জীবন দর্শনকেই বদলে দিয়েছিল।
এক রাতে রাজা ভোজ এক গরিব ব্রাহ্মণের কুঁড়েঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন সেই ব্রাহ্মণ এবং তার স্ত্রী কথা বলছেন। কুঁড়ে ঘরে একটি ছোট্ট প্রদীপ জ্বলছিল। ব্রাহ্মণ তার স্ত্রীকে বলছিলেন যে তিনি এখন খুব বৃদ্ধ ও দুর্বল হয়ে পড়েছেন। তার শরীরে এখন আর এত শক্তি নেই যে তিনি তার যজমানের বাড়ি গিয়ে পূজাপাঠ করাতে পারেন। তার কোনো ছেলেও নেই যে রোজগার করে তাদের খাওয়াবে। তিনি বললেন, এখন তার কাছে শুধু একটাই রাস্তা আছে, যে তিনি রাজা সুরেশের দরবারে যাবেন। তার স্ত্রী বললেন, ঠিক আছে স্বামী, শুনেছি রাজা সুরেশ খুব দয়ালু, তিনি আমাদের নিশ্চয়ই সাহায্য করবেন। পরের দিন সকালে সেই ব্রাহ্মণ রাজা সুরেশের দরবারে পৌঁছলেন। রাজাকে সম্মান জানিয়ে ব্রাহ্মণ বললেন, মহারাজ, আমি ৮০ বছরের এক বৃদ্ধ দুর্বল ব্যক্তি। এই অবস্থায় আমি নিজে রোজগার করতে পারি না। লোকে বলে বার্ধক্যের অবলম্বন হল ছেলে, কিন্তু আমার দুর্ভাগ্য, আমার কোনো ছেলে নেই। এখন এই অবস্থায় রাজন, আমার দুই বেলার খাবার জোগানোও কঠিন। রাজা সুরেশ সেই ব্রাহ্মণের দারিদ্র্যের কথা রাতেই জেনে গিয়েছিলেন। তাই রাজা সুরেশ সেই ব্রাহ্মণকে ১০০টি সোনা ও রূপোর মুদ্রা দিলেন। ব্রাহ্মণের কাছে এখন এত ধন ছিল যে তিনি সুখে জীবন কাটাতে পারতেন।
ব্রাহ্মণ খুশি মনে বাড়ি ফিরলেন এবং সেই টাকা একটি কাঠের সিন্দুকে রাখলেন। কিন্তু রাতে একটি অদ্ভুত ঘটনা ঘটল। সকালে যখন ব্রাহ্মণ সিন্দুক খুললেন, তখন দেখলেন সমস্ত টাকা উধাও। ব্রাহ্মণ অবাক হয়ে ভাবলেন যে তার বাড়ির দরজা তো সকাল পর্যন্ত বন্ধ ছিল, কেউ বাড়ির ভেতরে ঢোকেও নি, তাহলে টাকা গেল কোথায়? তিনি চিন্তিত হয়ে সকালে দ্বিতীয়বার রাজা সুরেশের দরবারে পৌঁছলেন এবং রাতের সমস্ত ঘটনা জানালেন। রাজা তাকে দ্বিতীয়বারও ১০০টি সোনা ও রূপোর মুদ্রা দিলেন। ব্রাহ্মণ খুব খুশি হলেন। এবার সেই টাকা দিয়ে ব্রাহ্মণ তার নতুন বাড়ি বানাতে পারতেন, কিন্তু নিয়তি অন্য কিছু চেয়েছিল।
ব্রাহ্মণ রাতে গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। তিনি স্বপ্নে দেখলেন যে রাজা সুরেশ তাকে বলছেন, ব্রাহ্মণ দেবতা, রাজ্যের ওপর খুব বড় সংকট এসেছে, তাই আমি সেই টাকা নিতে এসেছি যা আমি সকালে তোমাকে দিয়েছিলাম। ব্রাহ্মণ সানন্দে সেই টাকা রাজাকে ফিরিয়ে দিলেন। যখন সকাল হল, তখন ব্রাহ্মণ দেখলেন যে আজও সিন্দুক থেকে সেই টাকা উধাও। ব্রাহ্মণের কিছুতেই মাথায় ঢুকছিল না যে স্বপ্নে ফিরিয়ে দেওয়া টাকা বাস্তবে কিভাবে উধাও হয়ে গেল। সেই গরিব ব্রাহ্মণ সকালে তৃতীয়বার রাজা সুরেশের দরবারে পৌঁছলেন এবং রাতের সমস্ত ঘটনা রাজাকে জানালেন। রাজা খুব অবাক হলেন, তিনি বিস্মিত হলেন। রাজা তার কোষাধ্যক্ষকে আদেশ দিলেন যে আবারও 100টি সোনা ও রূপোর মুদ্রা ব্রাহ্মণকে দেওয়া হোক। রাজার আদেশ পালন করা হল। ব্রাহ্মণ খুশি মনে বাড়ি ফিরলেন।
কিন্তু রাজা সুরেশ সিদ্ধান্ত নিলেন যে তিনি আজ রাতে নিজে ব্রাহ্মণের কুঁড়েঘরের কাছে গিয়ে সবকিছু নিজের চোখে দেখবেন। রাতে রাজা যখন ব্রাহ্মণের কুঁড়েঘরের কাছে পৌঁছয়েন, তখন রাতে তৃতীয় প্রহরের ঘটনা দেখে তিনি হতবাক। রাজা দেখলেন যে ঠিক তারই মতো দেখতে একজন ব্যক্তি ব্রাহ্মণের কুঁড়ে ঘরে পৌঁছে সেই টাকা ফেরত চাইছেন। রাজা সুরেশ যখন এটি দেখলেন, তখন তিনি নিজেকে ধরে রাখতে পারলেন না। রাজা সেই নিজের মতো দেখতে ব্যক্তির কাছে গিয়ে বললেন, মহাশয়, আপনি কে যে এই গরিব ব্রাহ্মণকে কষ্ট দিচ্ছেন? আপনি রাজা নন, রাজা তো আমি। আপনি কেন এভাবে এই ব্রাহ্মণকে কষ্ট দিচ্ছেন এবং আমাকে বদনাম করছেন? রাজার সেই প্রতিরূপ রাজাকে বললেন, রাজন, আপনি জানেন না যে এই গরিব ব্রাহ্মণ তার পূর্বকৃত কর্মের ফল ভোগ করছে। এই ব্রাহ্মণের টাকা হয় উধাও হয়ে যাবে, নয়তো তার বানানো বাড়ি ভেঙে পড়বে। সে এই টাকা ব্যবহার করতে পারবে না, কারণ সুখ তার ভাগ্যে নেই। রাজন, প্রত্যেক ব্যক্তি তার পূর্বকৃত কর্মের ফল পায়। এই ব্রাহ্মণের দারিদ্র্য তার পূর্বজন্মে করা কর্মের কারণেই এসেছে। রাজা সুরেশ বললেন, এতে কোনো সন্দেহ নেই মহারাজ, কিন্তু আমি আপনাকে অনুরোধ করছি যে একে কোনো শাস্তি দেবেন না। ওর কৃতকর্মের শাস্তি আমি ভোগ করতে প্রস্তুত। রাজা অনেক কাকুতি মিনতি করলেন। তখন রাজার সেই প্রতিরূপ বললেন, রাজন, নিয়তির শাস্তি সবাইকে ভোগ করতে হয়। মানুষ কর্ম ও ভাগ্যের দাস। তোমাকেও তোমার পূর্বকৃত কর্মের ফল ভোগ করতে হবে। কেউ এর থেকে বাঁচতে পারে না। এই পৃথিবীতে সবাইকে প্রকৃতির সঙ্গে লড়াই করতে হয়। এই প্রকৃতি সবাইকে ভালো ও খারাপ সুযোগ দেয়। কর্মের খেলা খুবই অদ্ভুত। এই কথা বলে রাজার সে প্রতিরূপ অদৃশ্য হয়ে গেলেন।
একদিন রাজা সুরেশ তার সবচেয়ে দ্রুত ও শক্তিশালী ঘোড়ায় চড়ে জঙ্গলে শিকার করতে বেরোলেন। রাজার সঙ্গে কিছু সৈন্যও ছিল। সারাদিন শিকার খুঁজতে খুঁজতে তারা নিজেদের রাজ্যের সীমানায় পৌঁছে গেলেন। রাজার সৈন্যরা পেছনে পড়ে গেল। তখনই সেই ঘোড়াটি একটি উঁচু পাহাড় থেকে লাফ দিল। রাজা সুরেশ আহত হয়ে ঘোড়া থেকে পড়ে অজ্ঞান হয়ে গেলেন। তার মুকুটও পড়ে গেল। যখন রাজা সুরেশের জ্ঞান ফিরল, তখন তিনি দেখলেন যে তিনি প্রতিবেশী রাজা প্রতাপের সৈন্যদের কবজায়। সৈন্যরা জিজ্ঞেস করল, তুমি কে? এখানে কিভাবে এলে?
রাজার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না, তিনি কোনো উত্তর দিলেন না। এতে সৈন্যরা রাজাকে আক্রমণকারী শত্রু ভেবে মারধর করল এবং আহত অবস্থায় নগরের বাইরে একটি নির্জন জায়গায় ফেলে দিল। তখনই সেই রাজ্যের বাসিন্দা হেমন্ত তেলি সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তার চোখ রাজার ওপর পড়ল। তিনি আহত রাজাকে তুলে নিজের বাড়ি নিয়ে গেলেন, কারণ রাজার ভাগ্যের বিড়ম্বনাই রাজাকে হেমন্ত তেলির বাড়িতে পৌঁছে দিয়েছিল। হেমন্ত তেলি রাজার শুশ্রূষা করে তাকে সুস্থ করে তুললেন। যখন রাজা সুরেশের জ্ঞান ফিরল, তখন তিনি তার জীবনদাতাকে দেখলেন, কিন্তু রাজা বোবা হয়ে গিয়েছিলেন। হেমন্ত তেলি রাজাকে দেখেই বুঝে গেলেন যে তিনি কোনো অভিজাত ব্যক্তি, যিনি ভাগ্যের শিকার হয়েছেন, তাই হয়তো তাকে শত্রু ভেবে মারা হয়েছে।
কিছুদিন পর রাজা সুরেশ পুরোপুরি সুস্থ হয়ে গেলেন। কিন্তু রাজা সুরেশ জানতেন যে যদি তার পরিচয় প্রকাশ পায়, তাহলে সেই রাজ্যের রাজা তাকে শত্রু ভেবে কারারুদ্ধ করবেন। তাই রাজা চুপ করে রইলেন। হেমন্ত তেলি রাজাকে তেল পিসার কাজ দিলেন। রাজা সানন্দে তা মেনে নিলেন। হেমন্ত তেলি নিজেও রাজার সঙ্গে কহলুর বলদ হতেন, কিন্তু হীরা কয়লার মধ্যেও জ্বলে এবং স্ফুলিঙ্গ ঘোর অন্ধকারেও জ্বলতে দেখা যায়। হেমন্ত তেলি রাজার বিশাল বাহু, চওড়া বুক এবং উজ্জ্বল কপাল দেখে অনুমান করলেন যে তাঁর এই দাস কোনো সাধারণ ব্যক্তি নয়। রাজা সুরেশকে তার জীবনদাতার ঋণ শোধ করতে হতো, তাই পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার পরও রাজা তার পরিচয় গোপন রাখলেন। একদিন রাজা স্বভাববশত কোনো একটি গান গুনগুন করছিলেন। সেখানে তেল নিতে আসা গ্রামবাসীরা রাজার গান শুনল। রাজার মধুর কণ্ঠস্বর সবার মন জয় করে নিল। এরপর যখনই রাজা কোনো গান গাইতেন, হেমন্ত তেলির সঙ্গে সবাই সেই গানের আনন্দ নিত। সেই দেশের রাজা প্রতাপও সঙ্গীতের একজন বড় ভক্ত ছিলেন। তার রাজকুমারীও সঙ্গীতের শিক্ষা নিচ্ছিলেন। সেই রাজ্যের রাজা প্রতাপের দরবারে গান ও নাচের আয়োজন করা হতো এবং গায়কদের উপযুক্ত পুরস্কারও দেওয়া হতো।
সেই রাজ্যের রাজা প্রতাপের দরবারে এক বিশাল সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সবচেয়ে ভালো সঙ্গীতশিল্পীকে বেছে নেওয়া হবে। কোনোভাবে হেমন্ত তেলি তার দাস রাজা সুরেশকে রাজি করালেন এবং নির্দিষ্ট সময়ে রাজা সুরেশ তার মালিক হেমন্ত তেলির সঙ্গে সেই দরবারে পৌঁছলেন। রাজা সুরেশ সাধারণ পোশাকে ছিলেন, কিন্তু তার শরীর থেকে এক আভা ঝলমল করছিল। দরবারে চারদিকে আনন্দ উৎসাহ ছিল। বড় বড় গায়কেরা নিজেদের গান শোনালেন, কিন্তু রাজা প্রতাপের মেয়ে নীলা তখনও শ্রেষ্ঠ গায়কের সন্ধানে ছিলেন। শেষে কোনায় বসে থাকা হেমন্ত তেলি রাজা সুরেশের দিকে সঙ্গীতের জন্য ইঙ্গিত করলেন।
রাজা সুরেশ উঠে দাঁড়িয়ে চারদিকে হাত জোড় করে অভিবাদন করে মঞ্চের দিকে এগিয়ে গেলেন। রাজা সুরেশ হেমন্ত তেলির ভৃত্য হিসেবে নিজের পরিচয় দিলেন এবং বীণা তুলে গান শুরু করলেন। দরবারে বসা সবাই মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন। চারদিক থেকে বাহ বাহ আওয়াজ আসতে লাগল। রাজকুমারী নীলা চিৎকার করে বলতে লাগলেন, মহান গায়ক, শ্রেষ্ঠ গায়ক! খোলা সভায় প্রথমবারের মতো রাজকুমারীর এমন চিৎকার রাজা এবং দরবারীদের কাছে অদ্ভুত লাগল। রাজকুমারীর ওপর যেন সঙ্গীতের জাদু ছড়িয়ে পড়েছিল। তিনি দাঁড়িয়ে আবার চিৎকার করতে লাগলেন, ইনি আমার গায়ক, ইনি শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ, ইনি সঙ্গীতজ্ঞ।
রাজা প্রতাপ বিশ্বাসই করতে পারছিলেন না যে রাজকুমারী একজন সাধারণ মানুষকে এভাবে নিজের বলে মেনে নেবেন। সেই সভায় কাউকে নিজের বলে মেনে নেওয়া এবং বিজয়ী হওয়ার অর্থ ছিল রাজকুমারীর জীবনসঙ্গী। রাজা রাজকুমারীকে বললেন, বংশ না জেনে এভাবে তোমার কথা বলা ঠিক নয়, কারণ তুমি কোনো সাধারণ মেয়ে নও, তুমি এই রাজ্যের রাজকুমারী। রাজকুমারী নীলা বললেন, বাবা, ইনি কোনো সাধারণ ব্যক্তি নন, ইনি একজন অভিজাত বংশের গুণী রাজকুমার। আপনি পরীক্ষা করে দেখুন। রাজকুমারী নীলা সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে উত্তর দিলেন, কারণ রাজকুমারীর মন বলছিল যে ইনি কোনো সাধারণ মানুষ নন। রাজা প্রতাপের দরবারে জ্ঞানীর অভাব ছিল না। সেখানে চারজন পণ্ডিত ধর্মদেব, কর্মদেব, তপদেব এবং পুণ্যদেব বসেছিলেন। রাজা দরবারীদের উদ্দেশ্য করে বললেন, পণ্ডিতগণ, আমরা এই যুবকের পরিচয় তার গুণ থেকে জানব। আমাদের চার পণ্ডিতই সেই শ্রেষ্ঠ গায়ককে বেছে নেবেন যাকে নীলা পছন্দ করতে পারবে। আমরা নিজেরাই এই চার পণ্ডিতকে সেই যুবক সম্পর্কে প্রশ্ন করব। প্রথমে রাজা প্রতাপ পণ্ডিত ধর্মদেবকে প্রশ্ন করলেন, ধর্মদেব, এই আর্যাবর্তের সবচেয়ে বেশি ধার্মিক যুবক রাজকুমার কে? ধর্মদেব বললেন, মহারাজ, আপনি নিজেই জ্ঞানের ভাণ্ডার, কিন্তু দেশ বিদেশের জ্ঞান অনুযায়ী ধারানগরীর রাজকুমার রাজা সুরেশ। তিনি অনেক ধর্মীয় কাজ করেছেন, সমস্ত প্রজা তাকে দেবতার মতো পূজা করে। রাজা প্রতাপ পরের প্রশ্নটি তপদেবকে করলেন, তপদেব, আপনি বলুন, এই পৃথিবীতে আপনি কোন যুবককে তপস্বী মনে করেন? তপদেব বললেন, মহারাজ, রাজা সুরেশ অনেক যুদ্ধে জীবন মৃত্যুর মাঝখানে পৌঁছেও বিজয়ী হয়েছেন। এমন বীরকে মৃত্যু ও সহজে ছাড়তে পারে না।
রাজা প্রতাপ তৃতীয় প্রশ্নটি কর্মদেবকে করলেন, আপনি বলুন, এই পৃথিবীতে কোন যুবকের কর্ম ভালো? কর্মদেব বললেন, মহারাজ, আমার জ্ঞান অনুযায়ী রাজা সুরেশ এর কর্ম খুব ভালো। রাজা প্রতাপ শেষ প্রশ্নটি পুণ্যদেবকে করলেন, পুণ্যদেব, আপনি বলুন, এমন কোনো পুণ্যবান যুবক আছে যে আমাদের সভায় এসে আমাদের রাজকুমারীর পাণিগ্রহণ করতে পারে? পুণ্যদেব স্পষ্ট করে বললেন, মহারাজ, এমন পুণ্যবান আত্মা এই পৃথিবীতে রাজা সুরেশই। তার পুণ্যের গল্প অনেক, তিনি সবচেয়ে মহান। এখন পুরো দরবারে নীরবতা নেমে এলো যে এবার এই যুবকের কি হবে। কিন্তু সেই যুবক সম্পূর্ণ শান্ত ও গম্ভীর হয়ে দাঁড়িয়েছিলেন। রাজা প্রতাপ সেই যুবককে জিজ্ঞেস করলেন, তুমি ভালো শিল্পী নিশ্চয়ই, কিন্তু আমাদের পণ্ডিতদের সিদ্ধান্ত শুনেছ?
আমাদের মেয়ে কেন হঠাৎ দরবারে এমন অভদ্রতা করল? আমাদের মেয়ে কেবল রাজকুমার সুরেশের জন্যেই উপযুক্ত। আমাদের পণ্ডিতদের মতে রাজা সুরেশের মধ্যে চারটি গুণ, ধর্ম, কর্ম, তপ এবং পুণ্য বিদ্যমান। সেই যুবক বললেন, না মহারাজ, আমাদের দৃষ্টিতে ক্ষমা করবেন। সুরেশের গুণের চেয়েও বড় একটি শক্তি আছে যা মহান ব্যক্তিদেরও নিজের বশে রাখে। রাজা প্রতাপ চিৎকার করে বললেন, তুমি আমাদের পণ্ডিতদের অপমান করছ? ধর্ম, কর্ম, তপ এবং পুণ্য থেকেও কি কোনো বড় শক্তি আছে? যুবক, তুমি জানো না আমাদের পণ্ডিতদের অসম্মান করার শাস্তি কি? যুবক বললেন, মহারাজ, শাস্তি তো খারাপ কাজের জন্য পাওয়া যায়, সত্য বলার জন্য নয়। সত্য বললে তো পুরস্কার পাওয়া যায়। যুবকের কথা শুনে ভরা সভায় হাসির রোল উঠল। এর মানে কি? রাজা প্রতাপ বললেন, কেমন পুরস্কার? যুবক বললেন, মহারাজ, ধর্ম, কর্ম, তপ এবং পুণ্যর থেকেও বড় শক্তি হল নিয়তি বা ভাগ্য। রাজা সুরেশ এই সব গুণ থাকা সত্ত্বেও এখনও এখানে ওখানে ধাক্কা খাচ্ছে, কিন্তু নিয়তি খুব শক্তিশালী, নিয়তিকে কেউ এড়াতে পারে না।
রাজা প্রতাপ বললেন, তাহলে কি তুমিই রাজকুমার সুরেশ? যুবক বললেন, হ্যাঁ মহারাজ, আমিই রাজা সুরেশ। এই সবই নিয়তির খেলা যে আজ আমি আপনাদের সবার মাঝে আছি। সুরেশ ব্রাহ্মণ এবং শিকারের সমস্ত ঘটনা খুলে বললেন, মহারাজ, আপনার সৈন্যরা তো আমাকে মেরে ফেলে দিয়েছিল, কিন্তু ভাগ্যিস আমার জীবনদাতা হেমন্ত তেলি ছিলেন, যিনি আমার প্রাণ বাঁচালেন। কিন্তু আমি তাকে নিজের পরিচয় না দিয়ে তার দাসত্ব মেনে নিয়েছিলাম। পুরো সভায় আনন্দের পরিবেশ তৈরি হল। পুরো সভায় রাজা সুরেশের জয়ধ্বনি হতে লাগল। এরপর রাজকুমারী নীলা রাজা সুরেশের গলায় জয়মালা পরিয়ে দিলেন এবং বিবাহ করলেন। রাজা সুরেশের বিবাহ পুরো নিয়মকানুন মেনে সম্পন্ন হল। এই সময় নিয়তি রাজা সুরেশের প্রতি সন্তুষ্ট ছিল। সবার মুখে তখন একটাই কথা, কোথায় রাজা সুরেশ আর কোথায় হেমন্ত তেলি?